কোপা আমেরিকাকে সামনে রেখে শেষবারের মতো নিজেদেরকে ঝালিয়ে নিতে এই মাসেই দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচ দুটির সময়সূচি ও প্রতিপক্ষ কারা এবং ম্যাচ দুটিতে চূড়ান্ত স্কোয়াড নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, কোপা আমেরিকা খেলতে ইতিমধ্যে আমেরিকা পৌঁছে গেছে আর্জেন্টিনা দল। কোপা আমেরিকা শুরু হওয়ার আগেই ইকুয়েডর এবং গুয়েতেমালার সাথে দুটি প্রীতি ম্যাচ খেলবে আলবিসেলেস্তারা। আগামী 10 জুন ইকুয়েডরের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এর ঠিক 5 দিন পর অর্থাৎ 15 জুন গুয়েতেমালার বিপক্ষে আরও একটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। তো চলুন এবার দেখে নেই ম্যাচ দুটিতে আর্জেন্টিনার শুরুর একাদশ কেমন হতে পারে। গোলকিপার পজিশনে ইমিলিয়ানো মার্টিনেস থাকবে, এটা শতভাগ নিশ্চিত। তবে জেরোনিমো রুলিকে দিয়েও শুরু করতে পারেন মাস্টারমাইন্ড কোচ স্কালোনি। ডিফেন্সে ওটামেন্দির সাথে জুটি বাঁধবেন ক্রিস্টিয়ান রোমেরো, তবে লিসান্দ্রো মার্টিনেসও থাকতে পারে শুরু থেকেই। লেফট সাইডে নিকোলাস তাগলিয়াফিকো থাকার সম্ভাবনাটাই বেশি, তবে আকুনাকে দিয়ে শুরু করতে পারেন স্কালোনি। রাইট সাইডে নাহুয়েল মলিনা থাকবে, এটা অনেকটাই নিশ্চিত। এনজো ফার্নান্দেস শতভাগ ফিট না থাকার কারণে মিডে রদ্রিগো ডি পলের সাথে জুটি বাঁধবেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং পারেদেস। অ্যাটাকিংয়ে মেসি ডিমারিয়ার সাথে জুটি বাঁধবেন লাউতারো মার্টিনেস, তবে হুলিয়ান আলভারেজ ও নিকোলাস গঞ্জালেসকে দিয়েও শুরু করতে পারেন কোচ স্কালোনি।